আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা শবে বরাতের আমল সম্পর্কে জানব। বরাত শব্দের অর্থ মুক্তি এবং শব এর অর্থ রাত। অতএব শবে বরাত এর অর্থ মুক্তির রাত। এই রাতে আল্লাহ তাআলা অভাব, অনটন, রোগ শোক ও বিপদ আপদ থেকে মুক্তি চাওয়ার জন্য মানুষকে আহ্বান জানান এবং তার নিকট চাইলে তিনি এসব থেকে মুক্তি দিয়ে থাকেন। তাই এই রাতকে শবে বরাত বা মুক্তির রাত বলা হয়। শাবান মাসের 15ই রাত অর্থাৎ 14ই শাবান দিবাগত রাতই হল এই শবে বরাত। হাদিস শরীফের আলোকে এবং ফিকহের কিতাবে বর্ণিত তথ্য অনুযায়ী শবে বরাত উপলক্ষে 6টি আমলের কথা প্রমাণিত হয়। ১ নম্বর, 14ই শাবান দিবাগত রাত জাগরণ করে নফল ইবাদত, বন্দেগী, জিকির, আজকার ও তিলাওয়াতে লিপ্ত থাকা। এই রাতে যে কোনো নফল নামাজ পড়া। যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কোনো নির্দিষ্ট সূরা দিয়ে পড়া জরুরি নয়। যত রাকাত ইচ্ছে পড়তে পারেন। আরও মনে রাখবেন, নফল নামাজ ঘরে পড়াই উত্তম। একান্ত যদি ঘরে নামাজ পড়ার পরিবেশ না থাকে তাহলে মসজিদে পড়তে পারেন। বর্তমানে শবে বরাত ও শবে কদর উপলক্ষে ইবাদত করার জন্য মসজিদে ভিড় করা একটা প্রথা হয়ে গিয়েছে। এর ভিত্তিতে কোনো কোনো মুফতি সাহেবের শবে বরাত ও শবে কদরে ইবাদত করার জন্য মসজিদে একত্রিত হওয়াকে মাকরুহ ও বিদআত বলে ফতোয়া দিয়েছেন। তাই প্রচলিত এসব কুপ্রথা থেকে বেঁচে থাকার জন্য যথাসম্ভব ঘরে ইবাদত করা উত্তম।